হ্যাঁ, পাউরুটি ঠিক আছে। আচ্ছা।
ও বৌদি, দেড়শো।
A few moments later.
চল, কোথায় যেতে হবে চল।
হ্যাঁ?
দেড়শো টাকা দিবি বললি তো, হোটেলে যাবি না বন্ধুর বাড়ি যাবি? কি দেড়শো টাকাই হবে না? চল একশো টাকাই দিবি, চল চল তোর বাড়ি চল।
না মানে বাড়িতে তো মা।
মা আছে তো, ঠিক আছে, তুই আমাকে পঞ্চাশটা টাকা দিস, আমি পাউরুটি কিনবো। পঞ্চাশ টাকাও দিতে পারছিস না তো, এদিকে ফকটে পান বিড়ি চা পান বিড়ি সব ফ্রিতে খেয়ে আসিস না? হ্যাঁ, আবার ও বৌদি দেড়শো।
বাহ দিদি, বাহ দিদি।